একটা কথা বলেছিলাম যে লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহ, এখানে তো আমরা ইল্লা মানে কি ধরেছি, এটা নিয়ে কোনো আপত্তি নেই, ইল্লা মানে গয়র হবে, গয়র ধরে ফেলেছি আমরা।
কয়
আচ্ছা, এখন একটা বিষয় হচ্ছে, একটা কথা বলেছিলাম ইল্লাকে ইল্লা রেখেও কি করা যায়, তরকিব করা যায়, কি রেখে? আচ্ছা বলুন তো এখানে ইল্লার কোন সুরত হয়েছে এখানে, মানে মুস্তাসনার কোন এরাব হয়েছে, কি বলেছিলাম বলেন না? নসব আও বদল। তো নসব আও বদল, নসব হলে আমরা মুস্তাসনা হিসেবে নসব দিচ্ছি, যদি বদল হয় তখন কি মুস্তাসনা হয় বা বলতেছে না, তখন আমি তো কি করবো, আলিহাতুন হচ্ছে মুবদাল মিনহু, আর আল্লাহ ইসমে জালাল হচ্ছে কি বদল, তো বদল মুবদাল কি?
জি
তা আলিহা যে আল্লাহ সে, আলিহা যে আল্লাহ সে, বিষয় কিছু বুঝতেছেন না আপনারা? বদল মুবদাল মানে কি?
একই জিনিস,
বদল মুবদাল মানে কি? আমি সবগুলো বুঝে দেব। বদল মুবদাল মানে কি?
একই বস্তু, উভয় একই বস্তু, উভয় মুস্তাসনা মুস্তাসনা একই বস্তু।
হ্যাঁ, মুবদাল মিনহু যেটা বদল সেটা, এখানে আলিহা যেটা, কারণ এখানে দুইটা সুরত আছে, নসব আও বদল। নসব মানে কি হিসেবে? মুস্তাসনা হিসেবে, তখন না বাদ দেওয়ার প্রশ্ন আসবে। আর যদি আমি বলি মুস্তাসনা এটা বদল, তখন কি বাদ দেওয়ার প্রশ্ন আসবে? তখন মুবদাল মিনহু যেটা বদল সেটা। তো উনি একটা প্রশ্ন করতে চাচ্ছে, হুজুর আলিহাতুন শব্দটা তো জমা, আল্লাহ এটা তো কি ওয়াহেদ, মানে ওয়াহেদ একজনকে বোঝাচ্ছে, তো হুজুর এই এটার বদল কেমন হবে? অনেকগুলোর বদল একজন কেমন হয় হতে পারে? সামনে আমরা বদলের কায়দা করবো, সেখানে পড়বো। আপাতত শুধু এইটুকু বোঝাই আপনাদেরকে, ওই আল্লাহ, ওই আল্লাহ, তোমরা যা ইলা বলো বলো অমুক এবার অমুক ইলা তমুক ইলা যা বলতেছ সবগুলো একটাও ইলা না, এটার বদলা হচ্ছে মাত্র আল্লাহ ইলা। এবার হয়েছে, বুঝছেন? এটা হচ্ছে সঙ্গে উত্তর। তোমরা যতগুলো ইলা মানতেছ, অমুক ইলা তমুক ইলা এটা ইলা এটা ইলা, সবগুলো একটাও ইলা নয়, এগুলোর বদলায় কে ইলা? আল্লাহ। এ বদল, বদলায় আল্লাহ ইলা। বিষয়টা বুঝে গেছে? উত্তরটা খুব সুন্দর। এরপর দেখেন সামনে এগুলো আলোচনা আসবে, কার থেকে কার বদল ধরা যায়, কার থেকে কার বদল ধরা যায়, এগুলো বদল আলোচনা আসবে। আপাতত আমরা আলোচনা করবো সবক নম্বর উনিশ। কত নম্বর? জুমলায়ে ইনশাইয়া কা বয়ান। কিসের বর্ণনা? জুমলা ইনশাইয়ার বর্ণনা। এখন দেখেন আমরা জুমলায়ে খবরিয়া মানে কি বলেছিলাম আমার দিকে? যার বক্তাকে কিংবা যে বক্তব্যকে, দুইটা বলা যায়, যার বক্তাকে বা যে বক্তব্যকে আপনি সত্য কিংবা মিথ্যা বলতে পারবেন, সত্য কিংবা মিথ্যা বলতে পারবেন, সেটা কি বলা হয় খবরিয়া। আর জুমলা ইনশা মানে যে বক্তব্যকে বা যার বক্তা বক্তাকে সত্যবাদী বা সত্য বলা যায় না, মিথ্যাও বলা যাবে না, মানে সত্য বলতে পারবেন না, এমন না যে ব্যাপারটা কি সত্য, এমন না যে ব্যাপারটা সির্ফ মিথ্যা, কোনোটাই বলতে পারবেন না, না সত্য বলতে পারবেন মিথ্যা বলতে পারবেন, এগুলো মিথ্যার সম্ভাবনা রাখেই না টোটালি, সত্য বলার সম্ভাবনা রাখেই না, এগুলো কি বলা হয় জুমলায়ে ইনশাইয়া। যেমন দেখেন একটা উদাহরণ লিখছে, লা তাগদাব, লা দেখি বন্ধু তাগদাবটা কোন বাব?
বা বলবেন যে বড় করে বলেন, লা তাগদাব দরবাই দিব। ওদিকে ওরা বলে আরেকগুলো আওয়াজ করে বলতেছে না। সামিয়া ইয়াসমু গাদিবা ইয়াগদাবু, কি আছে? এটা দুইটা হওয়ার সম্ভাবনা আছে। ফাতা ইয়াফতাউ সামিয়া ইয়াসমু, ফাতা ইয়াফতাউ হবে কেন হবে না? আইন কালমাই লাম কালমাই হরফ ওয়ালা না, তার মানে হান্ড্রেড পার্সেন্ট সামিয়া ইয়াসমু। লা তাগদাব এটা নাই সিগা না মুদারে সিগা? লা তাগদাব অর্থ কি হবে? তুমি রাগ করিও না, আলা আহাদিন কারো উপর, তুমি কারো উপর রাগ করিও না। তাইলে এখন বলেন তো আমি ওকে মনে করেন মুসলিউদ্দিন, ও মুসলিউদ্দিন তুমি কারো উপর রাগ করিও না। মুসলিউদ্দিন আমাকে কি এসে বলবো ঠিক আছে আপনি সত্য কথা বলটা বলছেন, ও এসে বলবে এটা বা আপনি মিথ্যা, হুজুর কথাটা মিথ্যা ছিল, এরকম বলবেন না। সত্য মিথ্যা হয় কখন? যখন এটা খবর হয়, সংবাদ হয়। এটা তো খবর না, এটা হচ্ছে ইনশা। ইয়া কি রে? ইনশা। ইনশা শব্দের অর্থ এটা কোন মাদ্দা কি রে? এটা নাশউন। ইনশা হামজা, নুন শিন হামজা। নশা বলেছিলাম আমরা, যেমন ওই এই নশা বলা হয় কাকে? যখন ধান কেটে ফেলে তার মধ্যে নাড়া থাকে না, নাড়া, ওই জিনিসটা থেকে দেখবেন এগুলো রেখে দিয়ে কিছুদিন পরে এগুলো থেকে সবুজ সবুজ ঘাস বের হয়, এটাকে বলা হয় নশা। চট্টগ্রামের ভাষায় কি বলা হয় রে? নশা। এটা মূলত আরবি শব্দ নাশউন থেকে আসছে। নাশউন মানে নতুন করে উৎপন্ন হওয়া। নাশউন মানে কি? নতুন করে, এখান থেকে আবার নতুন করে উৎপন্ন হয়েছে না, এই জন্য কি বলা হয়? নশা বলা হয়। তাই ইনশাইয়া, ইনশা মানে হচ্ছে নতুন করে কি, কি রকম নতুন করে উৎপন্ন হওয়া, যেমন নাকি আপনি বলার পরেই সেটা কার্যকর হচ্ছে, যেমন নাকি আপনি মুখ দিয়ে বের করার পরেই এটা সৃষ্টি হয়েছে, যেমন নাকি আপনি মুখ দিয়ে বলার পরে এটা কি হয়েছে, এটা কি বলা হয়? নশা বা ইনশা। অনুরূপভাবে আমরা যখন রচনা লিখে বলি তখন কি বলি আরবিতে? ইনশা। কেন রচনা লেখককে ইনশা বলা হয়? কারণ যে রচনাটা আসে এমনি আমাদের এখানে সাজেশন দিয়ে দেয় আগে থেকে অমুক রচনা তমুক রচনা। রচনার নিয়মই হচ্ছে যে স্থানে দিবে সে স্থান তার সম্পর্কে আপনি বিবরণ লিখবেন। কথাটা বুঝেন নাই? সৃজনশীল না বলে না, সৃজনশীল আরবি হচ্ছে ইনশা। সৃজনশীল মানে আপনার থেকে সৃজনশীল, সৃজনশীল মানে সৃষ্টিগত, যেটা আপনার থেকে সৃষ্টি হবে এটা হচ্ছে ইনশা। মানে যেটা আপনার জেহেন থেকে আসা মাত্র সৃষ্টি হবে সেটা কি বলা হয়? এটা আপনি অতীত কোনো বিষয়কে আপনি বোঝাচ্ছেন না, অতীত কোনো বিষয় বা ঘটতেছে এমন কোনো বিষয় সম্পর্কে কাউকে জানানোর নাম হচ্ছে খবর। এটা কাউকে জানাচ্ছেন না আপনি, বরঞ্চ আপনি বলার পরে এটা কি করতেছেন? কার্যকর করতেছেন। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা জায়েদ খেলতেছে, আমি বলার পরে কি সে খেলতেছে না? মানে আমি বলার কারণে সে খেলতেছে এরকম? জায়েদ খেলবে আমি বলার কারণে সে খেলবে না, বরঞ্চ সে খেলবে এই সম্পর্কে আপনাকে দিচ্ছি, খবর দিচ্ছি। কিন্তু যে আপনাকে বললাম লা তাগদাব আলা আহাদিন, এটা কখন? আপনি এমনি মানুষের সাথে রাগ করেন, আপনাকে বললাম লা তাগদাব আলা আহাদিন, তাহলে আপনি কারোর সাথে রাগ করলেন না, তার মানে আমার বলার পর হয়েছে কিনা বলেন? এটার নাম হচ্ছে ইনশা, যেটা মুখ দিয়ে বের হওয়ার পরে কি হয়? সৃষ্টি হয়। বিষয়টা বুঝে গেছে? এরপর আসেন, তারপর দেখেন, তারপর যেমন মনে করেন আরো অনেক শব্দ আছে যেগুলো আপনারা ইনশা বুঝতে, এ আমার যে কথাটা ইনশা ছিল সেটা আপনারা লিখে রাখবেন। উসুল ফিকার মধ্যে বেশি ফায়দা দিবে এটা। কিসের মধ্যে রে? উসুল ফিকার মধ্যে। যেমন আমি আচ্ছা এটা সামনে বলবো, আমাকে একটু মনে করে দিন জিনিসটা বলার জন্য, আগে আমরা প্রকারগুলো শিখে নিই। যেমন দেখেন জুমলা ইনশাইয়া কি মশহুর বারো আকসাম है। জুমলা ইনশা প্রসিদ্ধ বা কয় প্রকার? তার মানে প্রসিদ্ধ ছাড়াও আরো প্রকার আছে।
আরো প্রকার আছে।
প্রসিদ্ধ কয় প্রকার? এগুলো সামনে আমরা দেখবো প্রসিদ্ধ কি কি প্রকার এগুলো। এক নম্বর হচ্ছে আমর। আমর আপনারা বুঝেন তো, যেটার মাধ্যমে কাউকে দেওয়া হয়, আদেশ করা হয়। আচ্ছা, কারো কারো উপর মুখাতবের উপর কোনো কিছু চাপিয়ে দেওয়া হয় সেটাকে বলে আমর। আচ্ছা, তো আমর এ যেমন দেখেন আমি আপনাকে বললাম এই আমার জন্য এক গ্লাস পানি আনেন, আপনি বলবেন ঠিক আছে সত্য কথা এটা, এরকম বলবেন? মিথ্যা কথা নাকি আপনাদের কেউ জিজ্ঞেস করবে আচ্ছা পানি আনতে বলছে সত্য না মিথ্যা, এরকম বলবে আবার কেউ? হুম, আমার কথাটা বুঝেন না মনে হয়। এরপর দেখেন নাহি, নাহি মানে একটু আগে তো বললাম লা তাকদা বালা আহাদিন, এটা নিষেধের উদাহরণ, নাহির উদাহরণ। তারপর ইস্তিফহাম, প্রশ্ন। যেমন আপনাকে আমি জিজ্ঞেস করলাম আপনার নাম কি, আপনি আমাকে উত্তরে আপনি সত্য কথা বলছেন এরকম বলবেন না মিথ্যা কথা এরকম না, এগুলোর উত্তর সত্য মিথ্যা কোনো কিছুই আসবে না। এরপর তামান্নি, আকাঙ্ক্ষা। আচ্ছা তামান্নি শব্দের মধ্যে কি ছিল বলেন তো? বলেন না, বলে কি ছিল? তামান্নি কোন ভাব থেকে? হুম, বাবে তাফাউল থেকে না? তাহলে তামান্নুয়ুন থেকে কি হবে? তামান্নিয়ুন, ওয়াকফ করলে তামান্নি। আমার দিকে তাকান, তামান্নি কাকে বলে? মাথা রাখবেন, কোন প্রিয় বস্তু, কোন প্রিয় বস্তু যার আকাঙ্ক্ষা করা হয়, মানে প্রিয় বস্তুর আকাঙ্ক্ষা করা, সে আকাঙ্ক্ষাটা সম্ভব হোক অসম্ভব, এটাকে বলা হয় তামান্নি। যেমন ইস আমি যদি রাজা হতাম, তো এটা আমাদের সত্য মিথ্যা কোনো কিছু আছে বা? তারপর দেখেন তারজ্জি, তারজ্জি মানে সেটাও আকাঙ্ক্ষা করা, এটাকে বাংলাতে বলতে পারে সন্দেহ করা। কি বলতে পারেন? এটা সবচেয়ে সুন্দর উত্তর। কি করা? সন্দেহ করা। তো সন্দেহ যেটা করা হয় সেটা প্রিয় হতে পারে, অপ্রিয় হতে পারে। তবে সন্দেহ যখন করছেন এটা ঘটানো সম্ভব হতে হবে। আমরা অসম্ভব জিনিসের উপর কোন সন্দেহ করি? বলতেছে না। অসম্ভব জিনিসের উপর সন্দেহ করি? বলতেছে না। এরকম কি এরকম বলবে? হয়তো মনে হয় সূর্য আমার ঘরের ভিতর, এরকম বলবে কেউ? কারণ জিনিসটা কি রে? অসম্ভব। অসম্ভব জিনিসের উপর কখনো সন্দেহ করা হয় না, এটা মাথায় রাখতে পারেন। এরপর এমনি তারা যে মানে আকাঙ্ক্ষা করা, তার মানে মানে কি আকাঙ্ক্ষা করা। পার্থক্য করার জন্য বলবেন তারা যে মানে কি করা, শুধু সন্দেহ করা, এটা মাথায় রাখতে হবে। যেমন আমরা বললাম লা আল্লাহ জাইদান হাজিরুন, হয়তো জায়েদ কি উপস্থিত, হয়তো বললাম এটা সন্দেহ না, হয়তো জায়েদ, তাহলে জায়েদ উপস্থিত হওয়া সম্ভব কিনা বলে না? সম্ভব কি? আচ্ছা জায়েদ এটা প্যারালাইসিস রোগী, তো যখন বলবে হয়তো যায় উপস্থিত, অথবা এটা দুলনার মধ্যে কেউ বলবে এটা না। তারপর দেখেন উকুদ, উকুদ মানে চুক্তি, কি বলেন না?
চুক্তি।
চুক্তি কয়জন কয়জন দিয়ে হয়?
দুজন।
এমনি আকদ মানে গিট লাগানো, আমরা আকদ বলি না বিয়ের আকদ মানে স্বামী স্ত্রীর মধ্যে গিট লাগাই দিয়েছে, লাগাই দিয়েছে মানে না ছোড়ার জন্য, ঠিক আছে, আপনার কাছে লাগাই দিয়েছে মনে করেন না। তাহলে আকদ মানে কি? চুক্তি। চুক্তির জন্য কয়জন লাগে?
দুজন।
দুইজন, একজন গ্রহণকারী, একজন প্রস্তাবকারী। প্রস্তাবকারী বলেন, প্রস্তাবদাতা বলে আর কি। একজন হচ্ছে প্রস্তাবদাতা, আর একজন হচ্ছে গ্রহণকারী। কয়জন লাগবে? দুইজন। এই দুইজনের মাঝে যে চুক্তিটা হয় সেটাকে বলা হয় উকুদ। দুইজনের মাঝে যে ব্যাপারটা সম্পাদিত হয় সেটাকে বলা হয় উকুদ বলা হয়, ঠিক আছে। যেমন মনে করেন আমরা কোথায় বলবো, মনে করেন কাজের মধ্যে যখন বিয়ের ফয়সালা হয়, কাজী সাহেব বসে আছে, তাহলে স্বামী বসে থাকে, স্ত্রী বসে থাকে, স্ত্রী মানে স্ত্রীর উকিল আর কি বসে থাকে। তাহলে যখন এই স্বামীর পক্ষ থেকে বা স্ত্রীর পক্ষ থেকে বলা হয় আপনাকে আমি কি দিলাম, আমার অমুক অমুক মেয়েকে আপনাকে প্রস্তাব দিলাম, স্বামী বলে কি আলহামদুলিল্লাহ গ্রহণ করলাম। এখানে কারো কাছে বলা এগুলো সব মিথ্যা কথা, এরকম বলার সুযোগ আছে বা এগুলো সব সত্য কথা? কারণ এই জিনিসগুলা কোনো সত্য মিথ্যা কি রাখতেছে না। আপনাদেরকে বলেছিলাম সত্য মিথ্যা তখনই জাস্টিফাই হবে যখন কোনো খবর সম্পর্কে আপনার দেওয়া হচ্ছে, কেন খবর দেওয়া হচ্ছে না? এখানে খবর দেওয়া হচ্ছে না, একটা চুক্তি করতেছে, এগুলোর মধ্যে কোনো সত্য মিথ্যা নেই, এগুলো ভালো করে বুঝতে হবে। শুধু এরকম বলছে আমি বিয়ে করলাম, আমি বিয়ে করলাম, আচ্ছা এটা তো একটা চুক্তি না, এটা তো খবর না, এখানে কি বউ আছে? আমি বিয়ে করলাম, আমি কবুল করলাম, আমি করে ডবল তো সত্য মিথ্যা সম্ভাবনা আছে। যখন ও বলবে আপনাকে আমি সোপর্দ করলাম, আমি বললাম গ্রহণ করলাম, এখানে চুক্তি যেটা হয়েছে সেটার মধ্যে কোনো সত্য মিথ্যা সম্ভাবনা নেই। মানে তৃতীয় পক্ষ এসে বলতে পারবে, তৃতীয় পক্ষ এসে বলতে পারবে না যে এগুলোর মধ্যে সত্য আছে কিংবা মিথ্যা আছে। বিষয়টা বুঝে গেছে? আপনি একটা বই কিনতে এসেছেন, টাকা দিয়েছেন, আপনাকে বই দিছে, এটার মধ্যে আবার সত্য মিথ্যা কিছু আছে? আমার কথাটা বুঝে নাই। চুক্তিটার মধ্যে সত্য মিথ্যা কিছু আছে না? হ্যাঁ, যখন এটা আপনি একজনকে বুঝতে যাবেন যে আমি গতকালকে বিয়ে করলাম, এটার মধ্যে কি আছে, কারণ এটা আপনাকে আরেকজনকে জানাচ্ছেন, তখন আসবে সত্য মিথ্যার কথা। বিষয়টা বুঝে গেছে? যখন চুক্তি চলবে তখন কোনো সত্য মিথ্যার সম্ভাবনা নেই। এটা মানুষকে বুঝিয়ে দিতে হবে। মানুষকে বোঝানোর জন্য আপনাকে আগে নিজে বুঝতে হবে। আপনার নিজে বুঝতে কেমন হয়ে যাচ্ছে, আপনি আরেকজনকে কিভাবে বুঝাবেন, ঠিক আছে? এরপরে আরস, আরস মানে রিকোয়েস্ট করা, কি করা? অনুরোধ করা, অর্থাৎ বড়জনকে বা কাউকে নম্রভাবে কোনো কিছু চাওয়া, এটাই কি বলা হয় আরস। কথাটা বুঝে গেছে? এটাই কি বলা হয় আরস, মানে রিকোয়েস্ট করা বা প্রার্থনা করা, ঠিক আছে? যেমন কাউকে বলতেছেন আপনি আমাদের এই যেমন এখানে একটা উদাহরণ দিচ্ছি, এটা দেখেন, আমরা এটা উদাহরণটা দিই। এই যেমন আলা তানজিলু বিনা ফাতুসিবা খায়রান, পাইছেন? একদম নিচে পরবর্তী পৃষ্ঠা, আলা তানজিলু বিনা ফাতুসিবা খায়রান বলতেছে যে আপনি আমাদের নিকট আসেন না কেন?
আপনি আমাদের নিকট আসেন না কেন?
আসেন না কেন?
অর্থাৎ রিকোয়েস্ট করতেছে, মানে আমরা তো অনেক নাতের মাহফিল করি বা আমরা তো দরসের ইন্তজাম করি, আপনি আমাদের কাছে আসেন না কেন? আলা তানজিলু বিনা, আপনি আসেন না কেন আমাদের কাছে? ফাতুসিবা খায়রান, যদি আসতেন তাহলে আপনার তো বড়ই কল্যাণ হতো, তাহলে আপনার বড়ই কি হতো? তাহলে ওনাকে রিকোয়েস্ট করতেছে না বিষয়টা। এরকম কোনো কিছু কাউকে নরমীয় দিল নরম করে কাউকে কোনো কিছু অনুরোধ করাকে কি বলা হয়? আরজ বলা হয়। এরপর দেখেন নেদা, নেদা মানে কি করা?
আহ্বান করা।
আহ্বান। ওই যে আপনাদের বললাম ইয়া জাইদু, এটা কি জুমলা হিসেবে বলছিলাম না? হে জাইদ, এখানে আমার সত্য মিথ্যে কোনো আছে? আচ্ছা হে জাইদ, এটা কি একটা বাক্য না? কারণ ইয়া বিমানা আদু ফেল ফাইল মফউল সবকিছু পেয়ে যাবো আমি, তারপর বাক্য হয়েছে জুমলায় কি? আচ্ছা গোলামু জাইদিন, এটা জুমলায় খবর ইনশাইয়া, খবর ইও না খবর ইনশা, সবগুলো মুরাক্কাব তামের প্রকার।
না
গোলাম জাইদ মুরাক্কাব তাম হয়েছে এটা। তারপর কসম, কসম মানে শপথ, যেমন ওয়াল্লাহি আল্লাহর কসম, শুধু এতটুকু আল্লাহর কসম। আমরা বললাম না ওয়াল্লাহি বিমানা উকসিমু আল্লাহ, এরকম বলছিলাম কিনা? উকসিমু, তাহলে ফায়াল ফায়াল মফউল আছে না? তাহলে একটা জুমলা, তাহলে উকসিমু আল্লাহ এটা জুমলাই কি? ইনশাআল্লাহ। আমি বললাম তো আল্লাহর কসম, এখানের মধ্যে সত্য মিথ্যা কিছু আছে না? এরপর দেখেন তাজ্জুব, প্রত্যেকটার মধ্যে দেখেন আমি বলার পরে কিন্তু সৃষ্টি হচ্ছে এটা, আমি বলার পরে কসম হয়েছে নাকি আগে দিয়ে কসম হয়েছে আপনাকে জানাচ্ছি, বলার পরে কসমটা হয়েছে।
বলার পর
এরপরে তাজ্জুব, কি রে তাজ্জুব মানে আশ্চর্য হওয়া। আমি বললাম যে ওয়াও আকাশটা কি সুন্দর, বা একটা জায়গায় গেলাম এটার মধ্যে একটা সুন্দর একটা নদী দেখলাম, ওয়াও এই নদীটা কি সুন্দর, কেউ এসে কি বলে ও সত্য কথা বলতেছে বাবু মিথ্যা, হ্যাঁ এরকম ওর তাজ্জুবের মধ্যে সত্য মিথ্যা কোনো কিছু হ্যাঁ বাস্তবে এটা তাজ্জুব জিনিস হতে পারে, সুন্দর হতে পারে, নাও হতে পারে, কিন্তু ও যা আশ্চর্যজনিত হয়েছে এটার মধ্যে কোনো সন্দেহ আছে?
না।
কোনো সত্য মিথ্যা আছে না? নাই। এরপর দেখেন দোয়া, দোয়া মানে প্রার্থনা করা।
প্রার্থনা করা।
এমনি দোয়া এবং আরজ এগুলো সেম জিনিস, কথাটা বুঝতেছেন? দোয়া এবং আরজ কি সেম জিনিস, তবে দোয়া মানে এখানে বোঝানো হচ্ছে আল্লাহর কাছে প্রার্থনা করাকে। কার কাছে? আল্লাহর কাছে। যেমন আমি বললাম আল্লাহুম্মা বারিক লানা ফি রিজকিনা, আল্লাহ আমাদের রিজিকের মধ্যে বরকত দান করুন, এটা দোয়া করছি কিনা? এটার মধ্যে সত্য মিথ্যা কিছু আছে না। এরপরে মদা ওয়াজম, কি রে এই মদা ওয়াজমটা এখন বুঝাবো না, এটা মদা ওয়াজম পরে তখন বুঝাবো, এখন বললেও বুঝবেন না এটা বিষয়টা বুঝতেছেন? মদা ওয়াজম যখন পড়াবো তখন জিনিসটা বুঝতে হবে। আচ্ছা এবার আপনার একটা জিনিস দেখেন, আচ্ছা যেমন মনে করেন আমি বললাম, এ সবাই খেয়াল করবেন, আনতে তলিকুন, স্ত্রীকে কি হয়ে বলছে? কি বলছে রে? আনতে তুমি কি তালাক। আচ্ছা আনতে তলিকুন, আনতে মুক্তদা, তলিকুন খবর। আচ্ছা এটা কি আমর নাহি, ইস্তেফহাম, তামান্নি, তারজ্জি, উকুদ, নেদা, আরজ, রিকোয়েস্ট করতেন এটা। আচ্ছা দোয়া, প্রশংসা, আবার মদান প্রশংসা, নিন্দা, কোনো কিছু না।
না।
তাহলে আনতে তলিকুনটা বলতে হবে না ইনশাআল্লাহ।
আনতে তালিকুন আমি বলার পর তারা হইছে না,
জি।
আগে হইছে না পরে, এটাও জুমলায়ে ইনশাইয়া।
না বলা ইনশাইয়া।
যদি হবে এখানে বলছে মশহুর প্রকার, এটা মশহুর প্রকারের মধ্যে নাই আর কি, কিন্তু সংজ্ঞার সাথে মিলছে কিনা আমি এই জন্য বলছি উসুল ফিকহের মধ্যে ফায়দা দিবে বিষয়টা, এটা জুমলা ইনশাইয়া, জুমলায়ে ইনশাইয়া।
মিলছে। ইনশাইয়া।
কথাটা বুঝে গেছে? দাস দাসকে বলছে আনতা হুররুন, তুমি স্বাধীন, ইনশাইয়া না খবরিয়া বলার পরে স্বাধীন হচ্ছে যে, বিষয়টা বুঝে গেছে? এগুলো সবগুলো জুমলায়ে ইনশাইয়া। ঠিক আছে, অনেকে এগুলাকে লফজান খবরিয়া মানান ইনশাইয়া বলে। লফজান খবরিয়া কেন বলে? মশহুর প্রকারের মধ্যে পড়ে নাই, এই জন্য লফজ তো খবরিয়া, তবে মানাটা ইনশাইয়া, এভাবে বলে থাকে অনেকে। ঠিক আছে, তো।